তো বন্ধুরা, আজকের ভিডিওটা নিয়ে এসেছি, আমি কোথায় কাজ করি সেটা সব দেখাবো। আমার একটা ভাই আছে ছোটো পানা, বিহারে বাড়ি, ঠিক আছে। এখানে অনেক কিছু আছে, পুরো ফাঁকা মাঠ, আমি দেখাবো পিছন ক্যামেরা করে। তো বন্ধুরা, এই সব ফাঁকা মাঠ দেখতে পাচ্ছ, এটা জঙ্গল আছে, সেই যে দেখতে পাচ্ছ বস্তা বানা আছে, ওটা আমাদের কারখানা। এইদিকে পুরো ফাঁকা মাঠ, এইদিকে ছোটো বানা পাহাড় আছে, সে ওইদিকে একটা মন্দির আছে। আর এসে আমাদের ভাই আছে, বিহারে বাড়ি, দেখতে পাচ্ছ। আমাদের রুম টুম সব দেখাবো আজকের। তোমরা তালতলার অনেক ভিডিও দেখেছো, এখানে তাল গাছ প্রচুর আছে, সব যে কটা দেখতে পাচ্ছ লম্বা লম্বা গাছ, সব তাল গাছ আছে, সব তাল গাছ। এই সাইডে যেই দিকে ফিরবে সেই দিকে তাল গাছ আছে। চলো আমাদের কারখানার দিকে যাই, কারখানাটা দেখাবো তোমাদের। এ আমার যেই ভাইটা দেখতে পাচ্ছ, এ বেঙ্গলি জানে না, এ তেলেগু আর হিন্দি, বেঙ্গলি এ মোটেই পারে না। ভাই বেঙ্গলি কেমন আছিস? ভালো আছিস?
হ্যাঁ, ভালো আছিস?
ভালো আছি। এ বলতে পারে না ভালো করে, ঠিক আছে। চলো আমাদের কারখানাটা দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে প্রচুর জঙ্গল আছে, এখানে সাপের বিশাল ভয়, রাতের বেলা কেউ আসে না অত শিগগিরে। তা বন্ধুরা, এই যে আমাদের কারখানা লম্বা, এটা আমাদের না, এটা অন্য কারুর, আমাদের সামনেরটা আমাদের, আমরা ফাইবার কাজ করি। তা বন্ধুরা, আমরা চলে এসেছি কারখানায়, দেখতে পাচ্ছ এটা বস্তা টস্তা আছে, এটা অন্য কারুর কারখানা, এটা আমাদের না, আমাদের কারখানায় সামনে আছে, চলো দেখাবো। তা বন্ধুরা, এই হচ্ছে আমাদের কারখানা, এখানে গরু আছে, হিন্দিতে কি বলে জানি না। এসে দেখতে পাচ্ছ আমাদের কারখানা, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আমাদের কারখানা, এই একটা মাল তৈরি হয়েছে, এইদিকে ক্যামেরা লাগানো আছে প্রচুর, এইসব লম্বাই পুরো কারখানা, সব মাল আছে বাইরে। চলো আমাদের রুম দেখাবো এবারে। আমার সাথে যেই ভাইটা ছিল কাম করছে, এখন কাজ করছে।
কি করছে?
তো আমরা যেখানে কাজ করি বাইরেতে এরকম লাগছে, আর এখানে বাচ্চা কাচ্চা ক্রিকেট খেলছে। আর এই যেটা দেখছো এটা আমাদের রুম আছে, এখানে স্কুটি আছে, সবই আছে। আর এটা তেঁতুল গাছ আছে যেটা দেখালাম। আর এই যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের রান্না। ভাই কল করেছিল, ভাইটার সাথে এখন দোকানে যাচ্ছি। ভাইয়ের একটা দোকান আছে, মুরগির দোকান, সেখানে যাব, তোমাদের দেখাবো মুরগির দোকানটা। তো বন্ধুরা, এই সে হচ্ছে আমার ভাইটার দোকান। আমি এখানে মজা করছিলাম বিশাল, আর সব লোক আসছে আর আমার দেখছে, ক্যামেরা করছি। তো বন্ধুরা, ব্লগটা এই পর্যন্তই ছিল, ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। চলো নেক্সট ভিডিও।